কেনই যে এই ভুতুড়ে জঙ্গলে আসতে গেলাম আর এরকম খাঁচায় আটকে গেলাম। কি করে এখন এখান থেকে বের হই? এখানের মানুষদের কি কোনো দয়া মায়া নেই? আজ তিন দিন ধরে আমাকে এখানে আটকে রেখেছে। কি করে এখন এখান থেকে বের হব? অনাহার আর অভুক্ত অবস্থায় তো আমি মৃত্যুশয্যায় চলে আসছি। কেউ কি আছো আমাকে একটু বাঁচাবে? আমি আর এখানে থাকতে পারছি না। তোমরা কে কোথায় আছো? আমাকে একটু এখান থেকে বের করে নিয়ে যাও।
যে পরিমাণ গরম পড়েছে তাতে চারপাশ যেন পুড়ে ছাই হয়ে যাচ্ছে। একটা বটগাছও নেই যে তার তলায় বসে একটু ঠান্ডা হব, একটু বিশ্রাম নেব। কোথায় পাই একটা বটগাছ, একটু শীতল হতাম। যাক বাবা, অবশেষে পাওয়া গেল। একটা গাছ অন্তত বাঁচিয়ে রেখেছে মানুষকে বিশ্রাম নেয়ার জন্য। ধন্যবাদ, মানুষের মনে এখনো দয়া মায়া আছে গাছ পশু পাখির জন্য।
মায়া দয়া না ছাই দেখছো? যদি মায়া দয়াই থাকতো, আজ তিন দিন আমি এই বনের মধ্যে খাঁচায় বন্দি, কেউ একজন নেই আমাকে এখান থেকে উদ্ধার করে নেবে। আমি তিন দিন না খেয়ে বসে আছি। তুমি কি পারবে আমাকে এই খাঁচা থেকে মুক্ত করতে? মানব জাতির মনে কোনো দয়া মায়াই নেই।
তুমি এতদিন ধরে এখানে বন্দী, আমি তো তা জানতামই না। আচ্ছা, আমি এখনই তোমাকে মুক্ত করে দিচ্ছি। তোমার এই কষ্টের সময় আর থাকবে না। তুমি আজ থেকে মুক্ত, তুমি মুক্ত হয়ে যাবে এখন থেকে। ঠিক আছে বন্ধু, এখন কেমন লাগছে? তুমি তো এখন সম্পূর্ণ মুক্ত। এখন থেকে তুমি মুক্ত আকাশে ঘুরে বেড়াবে, কেউ তোমাকে কোনো বাধা দেবে না। যা মনে চাবে তুমি তাই খেতে পারবে। তুমি একেবারেই মুক্ত।
হ্যাঁ বন্ধু, অনেক ভালো লাগছে তিন দিন পর আজ খাঁচা থেকে আমাকে মুক্ত করার জন্য। তোমাকে অনেক ধন্যবাদ দিচ্ছি। কিন্তু তুমি না বললে এখন আমি মুক্ত, আমি যা খুশি খেতে পারি। আমি তো তোমাকেই খাবো, তোমাকে দিয়েই আমার খাবারের যাত্রা শুরু করব ভাবছি। তুমি প্রস্তুত হও। আমি এইমাত্র খাঁচা থেকে তোমাকে মুক্ত করলাম আর তোমার খাবার স্বাদ জেগেছে আমাকেই। আমি কি তাহলে তোমার উপকার করে ভুল করেছি? তাহলে কি মানুষরা তোমাকে বন্দি করেই ঠিক করেছিল?
আমাকে বন্দি করে মানুষ একটুকু ভালো কাজ করেনি, তবে এটাই সত্য, এটাই পৃথিবীর নিয়ম, যে উপকার করে তারই ক্ষতি করতে হয়, এটাই নিয়ম। তাই তুমি প্রস্তুত হও, আমি তোমাকেই খাবো।
না, তুমি এটা করতে পারো না। যে উপকার করে তার কখনো অপকার করতে হয় না, তার কাছে কৃতজ্ঞ থাকতে হয়।
তাই যদি হয় তাহলে তুমি যে বটগাছটার ছায়ায় বসেছিলে, সেই বটগাছটা তোমাদের দেহকে শীতল করে, গরমে ছায়া দিয়ে শান্তি দেয়। তারপরেও তো মানুষ এই বটগাছের পাতা ছেড়ে, মানুষ এই ডালপালা ভেঙে আগুন জ্বালায়। তাহলে তোমরা কি উপকারীর উপকার করো নাকি ক্ষতি করো? নিজেকেই জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা খরগোশ ভাই, তুমিই বলো তো, যার উপকার করে সে কি উপকারের প্রতিদান দেয় নাকি তাকেই ক্ষতি করে? যে উপকার করে তার ক্ষতি করাটাই বুদ্ধিমানের কাজ। দেখো না, আমি পানির পোকামাকড় খেয়ে মানুষকে উপকার করি, তারপরে আমি যখন ডাঙায় এসে ডিম পাড়ি, আমার ডিমগুলো মানুষ খেয়ে নেয় এবং মুরগির ডিম বলে চালিয়ে দেয়। এত বড় প্রতারণা মানুষ করে কি করে? এজন্য উপকারকারীর ক্ষতি করাটাই বেশি দরকার।
তাহলে বুঝলে তো, খরগোশ ভাইকে তুমি সাক্ষী মেনেছিলে, খরগোশ ভাই তো আর মিথ্যা বলেনি। নাও, জলদি করে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও।
না, আমি আরো একজনকে সাক্ষী হিসাবে আনবো, গরু ভাইকে। সে যদি বলে তাহলে তুমি আমাকে খেয়ে নিও।
ঠিক আছে, তুমি যখন বলছো আনো তোমার গরু সাক্ষীকে, দেখি সে কি বলে।
আচ্ছা গরু ভাই, তুমি বলো তো, যে উপকার করে তার কি কোনো ক্ষতি করা উচিত? কি আর বলবো ভাই, জগতের নিয়মই তো এটা, যে উপকার করে তারই ক্ষতি করে। দেখো, আমি মানুষকে দুধ দেই আমার বাচ্চার জন্য, বাচ্চারে দুধ না খাইয়ে তারা নিজেরা বাজারে বিক্রি করে সেই দুধ, পাশাপাশি আমার বাচ্চাকেও আমার কোল থেকে নিয়ে যায়, অবশেষে আমাকে জবাই করে খায়। তাহলে উপকারের কই উপকার করা হলো, বরঞ্চ ক্ষতি করাটাই জগতের নিয়ম।
উপকারী বন্ধু আমার, তুমি কি আর কোনো সাক্ষী গ্রহণ করতে চাও? তাহলে করতে পারো। তোমাকে আমি শেষ সাক্ষী গ্রহণ করার জন্য ছেড়ে দিলাম।
অনেক দিন হয় বাঘ মামাকে দেখি না, পেটে খাবারও নাই। দেখি বাঘ মামা কোনো খাবারের ফন্দি এঁটেছে কিনা, তাহলে তাকে একটা ঘুরচক্করে ফেলিয়ে তার খাবারটা খেয়ে নেওয়া যাবে। বাঘ মামা তো এই পথেই যাতায়াত করে, দেখি তাকে খুঁজে পাই কিনা।
এই তো পণ্ডিত মশাই, তুমি এসে পড়েছ, ভালোই করেছ। আচ্ছা, একটা সত্য করে কথা বলো তো, যে উপকার করে তার কি কখনো অপকার করা উচিত? এই যে বাঘ দেখছো, সে এই খাঁচার মধ্যে তিন দিন যাবৎ বন্দী ছিল। এখন আমি তাকে মুক্ত করে দিয়েছি, সে এখন আমাকেই খেতে চাচ্ছে। এটা কি ঠিক? তুমিই বিচার করো।
মানুষ কিভাবে খাঁচায় থাকে আর বাঘ কিভাবে খাঁচা খুললো, আমার কোনো কিছুই মাথায় ঢুকছে না। আমাকে একটু খুলে বলো তোমরা।
আরে আমি ছিলাম খাঁচার ভিতর, আর এই মুরব্বি আমার খাঁচা খুলে আমাকে মুক্ত করেছে। আমি সেটা বলছি, বুঝতে পারছো না কেন?
মুরব্বি খাঁচার ভিতরে ছিল, সে তোমাকে বের করে সে নিজে খাঁচার ভিতরে ঢুকতে চেয়েছিল, এইটা তো?
আরে আমি ছিলাম খাঁচার ভিতর, মুরব্বি এই রাস্তা দিয়ে যাচ্ছিল, আমি তাকে ডেকেছি, সে এসে আমার খাঁচা খুলে আমাকে মুক্ত করেছে। এত বুঝতে কষ্ট হচ্ছে কেন তোমার?
মুরব্বি তো রাস্তা দিয়েই যাবে, সে খাঁচায় ঢুকতে যাবে কেন? এতে আবার বোঝাবুঝির কি আছে?
উফ, বুঝতে পারছি না। তোকে এখন হাতে কলমে না দেখানো পর্যন্ত তুই বুঝতে পারবি না। চল আমার সাথে। এবার ভালো করে দেখে নে, আমি এরকম খাঁচায় বন্দি ছিলাম, আর ওই লোকটা পাশ থেকে যাচ্ছিল, আমি তখন তাকে ডেকে আমি খাঁচা মুক্ত হই। বুঝেছিস খবিশ কোথাকার?
হ্যাঁ, এবার বুঝতে পেরেছি। তুমি খাঁচার ভিতরে ছিলে আর তোমার খাঁচাটা এভাবেই আটকানো ছিল, তাই তো? তাহলে তুমি খাঁচাই বন্দি থাকো। শোনো উপকারী বন্ধু, কখনো দুষ্ট লোকের উপকার করতে যেও না। মনে রেখো, এরা তোমার উপকারের প্রতিদান দেয়া তো দূরের কথা, বরং এরা তোমার উল্টো ক্ষতি করবে। এই অকৃতজ্ঞ প্রাণীদেরকে খাঁচায় বন্দি করে রাখাই উচিত। আমি না বোঝার নাটক করে ওকে খাঁচায় ঢুকানোর চেষ্টাই করেছিলাম। এখন ও খাঁচার প্রাণী, খাঁচাই থাক।
তুমি যে শিয়াল পণ্ডিত তা আজ আবার প্রমাণ করলে। ধন্যবাদ ছোট্ট বন্ধু, অনেক ধন্যবাদ তোমাকে।